ওগো তারে ধরি ধরি মনে করি, ধরতে গেলে আরে পেলেম না। দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। তারে ধরি ধরি মনে করি, ধরতে গেলে আর পেলেম না। দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। বহুদিন ভাবে তরঙ্গে ভেসেছি কতই রঙ্গে, সুজনের সঙ্গে হবে দেখা শোনা। তারে আমার আমার মনে করি, আমারে হয়েও আর হলো না। দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষে কাঁচা সোনা। সেই মানুষে চেয়ে চেয়ে ফিরিতেছে পাগলে হয়ে, মরমে জ্বলছে আগুনে আর নেভে না। আমায় বলে বলুক লোকে মন্দ, বিরহে আর প্রাণে বাঁচে না। দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। পথিক কয় ভেব না রে, ডুবে যাও রূপসাগরে, বিরলে বসে করো যোগ সাধনা। তারে ধরতে পারলে মনের মানুষ, তারে ধরতে পারলে মনের মানুষ চলে যেতে আরে দিতেম না। দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। তারে ধরি ধরি মনে করি, ধরিতে গেলে আর পেলেম না। দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।